হ্যালো ভিউয়ার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি এডুকেশনাল একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করবো, যেটা খুবই ইম্পর্ট্যান্ট যারা স্টুডেন্ট। তো অনেক ধরনের সফটওয়্যার আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি এবং দেখা যায় আপনার যারা স্টুডেন্ট আছে বর্তমানে চাইলে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে অনেক কিছু শেখার আছে এবং আপনার সফটওয়্যারের মাধ্যমে অনেক কিছু আপনি চাইলে এখন মোবাইল তো আসলে অনেক কাজেই ব্যবহার করা যায়, আপনার এডুকেশনের কাজেও ব্যবহার করা যায়। বর্তমানে আপনার কি বলে সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত, মানে আপনার ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত যত আপনার এনসিটিবির বই আছে সবগুলাই কিন্তু আপনার পাওয়া যায় পিডিএফ হিসাবে। তো ওই ওইটা ওইটা চাইলে আমরা যেমন দেখা যায় মোবাইল তো অনেক সময় হাতে থাকে, আমরা যে কোনো মুহূর্তে আমরা এনসিটিবির বইগুলো পড়তে পারি, যেটা আমাদের পাঠ্যপুস্তক আর কি, যে যে বইগুলো আমার কি বলে আপনার বোর্ড বোর্ড বইগুলো আর কি। তো এই বইগুলো আমরা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই পড়তে পারি। তো তারপর আজ আজ যেই সফটওয়্যারটি আপনাদের শেয়ার করব সেটা হচ্ছে যে ইংলিশ ভোকাবুলারি। তো আমি বলবো যে আপনারা যাই আমরা যারা স্টুডেন্ট আছি তাদের জন্য ভোকাবুলারি শেখা খুবই ইম্পর্টেন্ট, কারণ ইংলিশে কথা বলার প্রধান হচ্ছে যে আপনার প্রধান কাজটা হচ্ছে ভোকাবুলারি শেখা। তো চলুন সফটওয়্যারটি দেখে নিই। প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গিয়ে এখানে লিখতে হবে vocabulary, vocabulary vocabulary Bangla Bangla to English B D B D just এটা লিখবো, বা ইংলিশ টু, এই যে দেখেন এটা। তো এখানে লিখলে অনেকগুলোই শো করাবে, কারণ আপনার এডুকেশনাল যে সফটওয়্যারগুলো আছে আপনার ইংলিশ শেখার জন্য অ্যান্ড্রয়েড ফোনে, তার মধ্যে থেকে ভোকাবুলারি এটা হচ্ছে যে ইম্পর্টেন্ট আমি বলবো, কারণ আপনার ওয়ার্ডের অর্থ না জানলে আসলে ইংলিশ বলা যায় না। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সফটওয়্যারটি আমি বলবো, তো সেই কারণে এই সফটওয়্যারটি আপনাদের শেয়ার করলাম। এই যে দেখেন সাতশো সাতাত্তরটি জরুরি ইংরেজি শব্দ এটার মধ্যে আছে। তো চলুন ওপেন করি, শব্দসমূহের মধ্যে ক্লিক করব। এই দেখেন এখানে অনেক ধরনের অপশন আছে, vocabulary A B C, vocabulary D E F. আমরা পার্ট বাই পার্ট করে এখানে আপনার ভোকাবুলারি শিখে নিব যারা স্টুডেন্ট আছে। প্রয়োজনীয় কিছু বিপরীতার্থ শব্দ আছে, তারপর হচ্ছে এখানে উনিশটি শব্দ যার ইংরেজি ইংরেজি অর্থ হয় না। এখানে অনেক ধরনের আপনার ভালো ভালো টিপসও ওনারা দিছে যারা এই ধরনের সফটওয়্যারগুলো মেক করে, তো তাদেরকে স্পেশাল thanks জানাবো, কারণ এই সফটওয়্যারগুলো খুবই খুব কাজের আমি বলবো। দেখেন এখানে আপনার এই মানে কি বলে ইংরেজি ভোকাবুলারি শেখার দুজন দশটি টিপস, এগুলো আর কি। আসলে নর্মাল সফটওয়্যার এগুলো, বাট খুব কাজের, যারা যারা স্টুডেন্ট আছে তাদের জন্য খুবই কাজের। আমরা এই সফটওয়্যারগুলো ব্যবহার করব অ্যান্ড্রয়েড ফোনে, কারণ অ্যান্ড্রয়েড ফোনে এখন অহেতুক ব্যবহার করা থেকে কাজের বিষয়গুলো শেখাটা অনেক আমার কাছে মনে হয় জরুরি। তো আমারও অবশ্য এই ধরনের অনেক সফটওয়্যার আমি অনেক ইউজ করছি। আমার যখন আমি nine ten inter first year second year পড়তাম, তখন এই সফটওয়্যারগুলো খুবই আমার জন্য হেল্পফুল ছিল, কারণ যখনই আমার কোনো ওয়ার্ড না জানা ছিল তখন এগুলো থেকে জেনে নিতে পারতাম। তো আশা করি আপনাদের কাজে দিবে সফটওয়্যারটি। যারা স্টুডেন্ট আছি তো অবশ্যই এটা ব্যবহার করুন, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দেবেন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।